হ্যালো ফ্রেন্ডস, আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন ট্রফির পরবর্তী ম্যাচ পাকিস্তান বনাম ইন্ডিয়া। তবে ফ্রেন্ডস, আজকের ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের কম্প্যারিজন এবং সময়সূচি, head to head এবং পিচ রিপোর্ট। চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে। প্রথমে আমরা দেখে নেব পাকিস্তান দলের opener batsman. Number one Babar Azam, opener batsman. Number two Imam ul Haq, opener batsman. এখন আমরা দেখে নেব ইন্ডিয়া দলের opener batsman. Number one Rohit Sharma, captain, opener batsman. Number two Shubman Gill, vice captain, opener batsman. এখন আমরা দেখে নেব পাকিস্তান দলের middle order batsman. Number three Tayyab Tahir, middle order batsman. Number four Khushdil Shah, middle order batsman. এখন আমরা দেখে নেব ইন্ডিয়া দলের middle order batsman. Number three Virat Kohli, middle order batsman. Number four Shreyas Iyer, middle order batsman. এখন আমরা দেখে নেব পাকিস্তান দলের wicket keeper. Number five Mohammad Rizwan, captain plus wicket keeper. এখন আমরা দেখে নেব ইন্ডিয়া দলের wicket keeper. Number five K L Rahul, wicket keeper plus batsman. এখন আমরা দেখে নেব পাকিস্তান দলের allrounder. Number six Salman Ali Agha, batting allrounder. Number seven Saud Shakeel, batting allrounder. এখন আমরা দেখে নেব ইন্ডিয়া দলের allrounder. Number six Axar Patel, bowling allrounder. Number seven Hardik Pandya, bowling allrounder. Number eight Ravindra Jadeja, bowling allrounder. এখন আমরা দেখে নেব পাকিস্তান দলের bowler. Number eight Haris Rauf, fast bowler. Number nine Abrar Ahmed, spin bowler. Number ten Shaheen Shah Afridi, fast bowler. এবং number eleven Naseem Shah, fast bowler. এখন আমরা দেখে নেব ইন্ডিয়া দলের bowler. Number nine Harshit Rana, fast bowler. Number ten Kuldeep Yadav, spin bowler. এবং number eleven Mohammad Shami, fast bowler. তবে ফ্রেন্ডস, সর্বশেষে আমরা দেখে নেব খেলার সময়সূচি, ভেন্যু এবং পিচ রিপোর্ট। তবে ফ্রেন্ডস, আজকের এই ম্যাচটি শুরু হতে চলেছে দুইটা তিরিশ মিনিটে ইন্ডিয়ান টাইম এবং ভেন্যু হচ্ছে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। তবে ফ্রেন্ডস, পাকিস্তান বনাম ইন্ডিয়া দলের head to head, এখানে আমরা যদি দেখতে যাই, ইন্ডিয়া বনাম পাকিস্তানের সর্বমোট খেলা হয়েছে একশো পঁয়ত্রিশটা। এখানে পাকিস্তান উইনার হয়েছেন সেভেন্টি থ্রিটা ম্যাচ এবং ইন্ডিয়া উইনার হয়েছেন ফিফটি সেভেনটা ম্যাচ। আরও এখানে দেখতে গেলে পাঁচটি খেলার কোনো ধরনের রেজাল্ট আসেনি এবং টাই হয়নি।
তবে ফ্রেন্ডস, এখানে যদি আমরা দুদিক থেকে দেখতে যাই তাহলে পাকিস্তানের পাল্লা সবথেকে ভারী বেশি দেখা যাচ্ছে এবং ইন্ডিয়ার পাল্লা কিছুটা কম ভারী দেখা যাচ্ছে।